দুর্গাপুজো মানে আমাদের বাঙালি মানুষের একদম ধামাকা। তো চলো বন্ধুরা, দেরি না করে আমরা শপিং মলে যাই আর ডাইরেক্ট শপিং মলে তোমাদের সাথে দেখছি। চলো বন্ধুরা, এখন শপিং মলে যাব, বেরিয়ে পড়েছি। আমার বন্ধুকে আমি ফোন করেছিলাম, তো সে বন্ধু বেরিয়ে পড়েছে, ও আসতেছে, রাস্তায় আছে মনে হয়। তো এখন আমিও বেরিয়ে যাব, তো গিয়ে দেখি কী কী পছন্দ হয়, কী কী পছন্দ না হয়।
I get up, time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll.
তো ফাইনালি বন্ধু আমি বরপেটা এসে পেয়ে গেছি। তো এখন আমি আমার যে বন্ধু আমাকে ফোন করেছিল তার নাম মাধব, তোমরা চিনতে পেরেছো। তো এই মাধব, তো আমি মন্দিয়া থেকে আসলাম। মন্দিয়া থেকে এসে মানে আসতে একটু লেট হয়ে গেল, মানে ট্রাফিক হয়েছিল। আর এখন আমরা একটা দোকানে এখানে দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছ এটিএম আছে, স্টেট ব্যাংকের এটিএম। তো এখান থেকে বেশি দূর নয়, 2 কিলোমিটার হবে। তো বন্ধুরা আমাদের সাথে থাকো আর দেখো কি। তো বন্ধুরা আমরা হেঁটে যাচ্ছি, কারণ এখান থেকে বেশি দূর নয়। আর তোমরা দেখতে পাচ্ছ আমি দলংয়ের উপরে আছি বর্তমান, আর আমার পিছনে আছে মাধব। তো শুয়ে রয়েছে একদম পুরো ডেঞ্জার। তো বন্ধুরা আমার পিছনে যেটা নদী আছে, তো নদীটা অনেক বড়, একদম মানে দেখতে পাচ্ছ অনেক সুন্দর। তো এদিকেও দেখতে পাচ্ছ আমি দলংয়ের উপরে আছি। তো বন্ধুরা চলো আমার সাথে। তো পুজোর অফারে বন্ধুরা অনেক কিছু হয়। তো যেমনি নাকি শপিং মলে গেলে অনেক মানে কাপড় চোপড়ের দামগুলো মানে অনেক কম পাওয়া যায়। তো এখানে দেখি আমরা বাইকে কি পাই। তো মাধব, বাড়ির থেকে আসতে কোনো প্রবলেম হয়েছে তো?
হ্যাঁ, না না, প্রবলেম হয় না তো,
আচ্ছা, তো আমার একটু লেট হয়ে গেছিলো বন্ধুরা, কারণ আমার একটু লেট হয়ে গেছিলো কারণ আমি ট্রাফিকে পড়ে গেছিলাম একটু।
পুরো ঠিকঠাক। হ্যাঁ, লেট হয়েছে।
তার মানে আমাদের মন্দিয়া যেটা দলং ছিল, তো সেই দলংটা মানে অলপ চাপা, তো সেখানে যদি গাড়ি মানে দুই সাইড থেকে গাড়ি আসে তাহলে ওটা একদম মানে মানুষ আপ ডাউন করা যায় না, তো তার জন্য তো কোনো প্রবলেম নেই। আমরা এসে পড়েছি, সামনে আছে, তো দেখি কি হয়। আর এখন আমরা শপিং মলে ঢুকবো, শপিং মলে গিয়ে দেখি যে বস্তুগুলো কীরকম দাম আর কি কি হয়েছে। তো একটা কথা কি, আমরা শপিং মলে ঢুকলে এসে আমরা বুঝতে পারবো যে কাপড়গুলো কীরকম দাম বা কি হয়েছে। তো তোমরা বন্ধুরা চারোদিকে দেখতে পাচ্ছ অনেক সুন্দর। আর এখানে আরেকটা কথা হলো যে বন্ধুরা
শপিং মল। তো এটা হচ্ছে বরপেটা টাউনে, বরপেটা টাউনে বরপেটা রোডের রাস্তা। তো এখানে ধীরে ধীরে আমরা ভিতরে যাচ্ছি এবং সিঁড়ি আছে, তো তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর বাইরে থেকে দেখা যায় সামনে দিকে। তো এখন আমরা ভিতরে যাচ্ছি আর দেখি কিছু পাই নাকি কেনার জন্য, তো আমরা দেখবো এখন। তো বন্ধুরা আমাদের সাথে থাকো আর দেখো অনেক বস্তু।
তো বন্ধুরা আমি এখন শপিং মলে এসেছি কাপড় কিনতে। তো কিন্তু কাপড়গুলো পছন্দ হচ্ছে না, কিন্তু দেখছি পাই কিনা। তো জিন্সগুলো দেখেছিলাম এগুলো, তো এখানে অনেক রকমের কাপড় আছে, এখানে জিন্সের আছে, তো শাড়িও আছে। তো তোমরা সবাই কি পছন্দ করো সেগুলো নিতে পারবে, কোনো কথা নেই। নানান রকমের কাপড় চোপড় অনেক কিছু আছে এখানে, দেখতে পারো শপিং মল। তো দুর্গাপূজার শপিং এ অনেক মানুষ আছে। তো আমি একটা লং প্যান্ট খুঁজছি, কিন্তু লং প্যান্টটা পাইনি এখন তরি। তো দেখি আমি খুঁজে দেখি পাইনি কি লং প্যান্টটা। কিরে কেমন এটা? কত? অনেক দেখি এটা। এটা কেমন লাগছে?
ভালোই, খুব ভালো,
ভালো। 700। তো বন্ধুরা দেখছো লং প্যান্ট একটা পেয়েছি, কিন্তু এটা দাম অনেক বেশি। বন্ধুরা এখন ডল দেখছো, এখানে ডল আছে, তো তোমরা এই পুতুল কিনতে পারো, তো আরো কিছু কিনতে পারো। তো এখানে আরো কিছু আছে, তো পুতুল আছে, তো অনেক ড্রেসগুলো আছে, তোমরা অনেক কিনতে পারো। তো যে লং প্যান্টটি খুঁজছিলাম তো সেই লং প্যান্টটি পেলাম না, তো দেখি কি হয়। কেমন লাগছে মাধব?
চলো ঘুরে আসি,
এদিকে চল। তো বন্ধুরা এখানে অনেক কিছু আছে, তোমরা দেখতে পারো এগুলো।
ও
আরো অনেক কিছু আছে এখানে, ডোল আছে, পুতুল আছে এখানে, দেখছো বন্ধুরা অনেক কিছু আছে। বল নিবি নাকি?
লাগবে তোমাদের, লাগবে নাকি বল?
<laughs> বল। অনেক কিছু আছে এখানে, কিন্তু ড্রেসগুলো পাইনি। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ অনেক কিছু আছে এখানে, তোমরা লং প্যান্ট আছে, লং প্যান্ট নিতে পারবে, শাড়ি আছে, শাড়ি নিতে পারবে, অনেক রকমের বস্তু আছে বন্ধুরা। বাচ্চা ছেলেদের, বাচ্চা মেয়েদের জন্য অনেক কিছু আছে এখানে, দেখতে পারো। তো এখানে শপিং মলে আরো একটা বস্তু থাকে যে মেয়েদের জন্য ভালো হয়, যেটা নাকি টয়লেট, মানে এখানে টয়লেটও আছে আর চেঞ্জ রুম আছে। তো এখানে চেঞ্জ রুম ইউজ করতে পারবে, টয়লেট ইউজ করে থাকবে ইমার্জেন্সি। তো কিছু কিছু মানুষ আছে যেগুলো মানে শপিং মলে আসার পর টয়লেট লেগে যায়, তো কি করবো, ইমার্জেন্সি কোথায় যাবে, তো তার জন্য এখানে টয়লেটও আছে। তো অনেকে এসে এখানে টয়লেট। আর যেটা আমি ঢুকেছি সেটা হচ্ছে V2, আর এটা হচ্ছে বরপেটা টাউনে। তো তোমরা এসে এখানে দেখতে পারো, অনেক কিছু আছে, কিন্তু অটোটা মানে ভালো ভালো বস্তু আছে, কিন্তু আমি পেলাম না। একটা লং প্যান্ট পেয়েছি আর একটা শার্ট পেয়েছি। এটার দাম কত? 350। এটা 350।
ও বড়িয়া দে
হ্যাঁ,
কয়গা এটা যা
নেবে নাকি এটা?
হ্যাঁ না কয়গা।
হ্যাঁ, তো বন্ধুরা এটা রেখে দিব, এটা আমি নেবো না, কারণ আমাদের বাড়িতে বাচ্চা নেই। তো চলো রেখে আসি। তো এখন আমরা নিচে যাব বন্ধুরা, তো নিচে গিয়ে দেখবো কি দেখতে পাই। এখানে অনেক কিছু আছে, অনেক কিছু দেখতে পারো, তোমরা কিছু কিনতে পারবে। তো কেনাকাটা হয়ে গেছে, একটা শার্ট নিয়েছি আর একটা লং প্যান্ট নিয়েছি, তো হয়ে যাবে বন্ধুরা। এখন শপিং করা খতম হয়েছে, তো এখন আমি আর মাধব দুজনে ঘরে চলে যাব। তো বন্ধুরা এখন আমাদের শপিং করা খতম হয়ে গেছে। এখন আমরা কাউন্টারে জমা দেব। কাউন্টারে জমা দেওয়ার পরে ওখানে রিসিভ কাটবে, কত টাকা হলো সেটা দেখবে। তো তারপরে আমরা ওখানে রিসিভ কেটে টাকা দিয়ে তারপরে চলে যাব। তো চলো বন্ধুরা, আমাদের শপিং করা খতম হয়ে গেছে গা, তো এখন আমরা ঘরে চলে যাব। চলো বন্ধুরা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাধব এগিয়ে যাচ্ছে আগে আগে। তো সামনে কাউন্টার দেখতে পাচ্ছ বন্ধুরা, তো কাউন্টারে আমরা কাপড় জমা দেবো, কাপড় ওখানে রেখো, তারপর ওখান থেকে বিল বানাবে, বিল নিয়ে আমরা ঘরে চলে যাব। আমি ভিটু থেকে বেরিয়ে এসেছি এখন। আমার পেছনে দেখতে পাচ্ছ ভিটু অনেক সুন্দর দেখা যায়, তাই না? তো তোমরা আসবে, এসে এখান থেকে শপিং করবে, অনেক ভালো হবে, অনেক দাম এখানে। তো চলো বন্ধুরা।
তো বন্ধুরা এখন ভিতর থেকে আমরা এসে পড়লাম শপিং মলের থেকে, এখন আমরা ঘরে যাব। তো সন্ধ্যা হয়ে গেছে, কোনো কথা নেই, তো দেখি ঘরে যাবো এখন বন্ধুরা। Thank you so much for watching my video.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমি শপিং মল বরপেটা থেকে আমি ঘরে যাচ্ছি এখন। তো সন্ধ্যা হয়ে গেছে একদম। আর এখানে মন্দিয়া মন্দিয়া বলছে, দেখছেন আমি মন্দিয়া যাচ্ছি পিলপিলিতে।
তো অনেক আন্ধার হয়নি, কিন্তু কিছু একটা আন্ধার হয়ে গিয়েছে। তো এখনও দেখতে পাচ্ছ যে অনেক গাড়ি মোটর মানুষ চলাফেরা করছে এখানে। তো আমিও মানে যাচ্ছি এখন পিলপিলিতে, তো অন্য গাড়িতে গাড়ি পাইনি অন্য, তো ভাবছি যে পিলপিলিতে যাই ভালো হবে, সুন্দর সুন্দর হাওয়া লাগবে একটু শরীরে, তো অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, thank you so much.